আপনাদের টিকটক আইডিতে এরকম আমার মতো ইউটিউব চ্যানেলটা কীভাবে অ্যাড করবেন, আপনারা চাইলে অনেক সহজে অ্যাড করতে পারেন। যখন বন্ধুরা টিকটকের দর্শকরা বন্ধুরা আপনাদের টিকটক আইডিতে ঢুকবে বন্ধুরা, তখন আপনাদের ইউটিউব চ্যানেলে দেখলেই বন্ধুরা ইউটিউব চ্যানেলের লোগোটা দেখলে আমার মতো বন্ধুরা সেখানে ক্লিক করে আপনাদের ইউটিউব চ্যানেলে গিয়ে বন্ধুরা ভিডিও দেখতে পারবে বন্ধুরা, আপনার চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারে। কীভাবে বন্ধুরা অ্যাড করবেন আপনাদের ইউটিউব চ্যানেল টিকটকে আজকের ভিডিওর মাধ্যমে দেখে দেবো। চলুন শুরু করা যাক। আপনারা আপনাদের মোবাইল থেকে টিকটকে চলে আসবেন। টিকটকে চলে আসার পর আপনারা আপনাদের টিকটক প্রোফাইলে চলে আসবেন। চলে আসার পর বন্ধুরা এখানে কী করবেন, এডিট প্রোফাইল বলে একটি লেখা পাবেন। যখন আপনাদের টিকটক প্রোফাইলে আসবেন তখন এখানে বন্ধুরা এই বাম দিকে বন্ধুরা এডিট প্রোফাইল বলে একটি লেখা পাবেন, সেখানে একটি ক্লিক করবেন ইউটিউব অথবা ইনস্টাগ্রাম অ্যাড করার জন্য। আপনারা কী করবেন, সেখানে এডিট প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে অ্যাড লিঙ্ক বলে একটি লেখা দেখতে পারবেন, সেখানে আপনারা কী করবেন একটি ক্লিক করে দেবেন। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখেন দুইটি অপশন বন্ধুরা, একটি হচ্ছে বন্ধুরা ইনস্টাগ্রাম আর একটি হচ্ছে বন্ধুরা ইউটিউব। আপনারা চাইলে বন্ধুরা এখান থেকে যে কোনো একটা অ্যাড করতে পারেন বন্ধুরা। আমি যেহেতু বন্ধুরা ইউটিউব অ্যাড করবো সেই জন্য এখানে কী করবো বন্ধুরা, অ্যাড ইউটিউব লিঙ্ক বলে একটি লেখা পাবো, সেখানে আমি কী করে দিব একটি ক্লিক করে দিচ্ছি বন্ধুরা। আপনারা কী করবেন সেখানে একটি ক্লিক করে দেবেন। অ্যাড লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি যেই জিমেল দিয়ে বন্ধুরা ইউটিউব চ্যানেল খুলেছেন সেই জিমেলটা এখান থেকে বন্ধুরা কী করবেন বন্ধুরা সিলেক্ট করে দিবেন। আমি বন্ধুরা এখান থেকে বন্ধুরা এই জিমেলটা দিয়ে বন্ধুরা ইউটিউব চ্যানেল খুলেছিলাম বন্ধুরা, সেই জিমেলটা আমি এখানে সেই জিমেলটার উপর একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা অটোমেটিকলি কী হয়ে যাবে বন্ধুরা, কানেক্ট হয়ে যাবে বন্ধুরা। দেখেন বন্ধুরা এখানে কিন্তু বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটা বন্ধুরা অটোমেটিকলি বন্ধুরা কানেক্ট হয়ে গেছে। দেখেন বন্ধুরা বিও your YouTube account বন্ধুরা অটোমেটিকলি কিন্তু বন্ধুরা কানেক্ট হয়ে গেছে বন্ধুরা। আমি এখান থেকে বন্ধুরা যদি অ্যালাউ করে দিই বন্ধুরা, সাথে সাথে সেটা বন্ধুরা টিকটকে বন্ধুরা অ্যাড হয়ে যাবে। যদি কোনো ধরনের অ্যালাউ চাই আপনারা অ্যালাউ দিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।